ভাইয়া, গলদা এবং বাগদার ক্ষেত্রে তো আমাদের বাংলাদেশ অনেক বেশি পরিচিত বিশ্ববাজারে, কিন্তু এখন যে এই যে বিশ্বের প্রায় সত্তর শতাংশ চিংড়ির চাহিদাই পূরণ হচ্ছে, সত্তর থেকে আশি শতাংশ চিংড়ির চাহিদাই পূরণ হচ্ছে ভেনামি চিংড়ির দ্বারা, তো এটা বাংলাদেশের ক্ষেত্রে কেন সম্ভাবনাময় মনে করছেন?
বর্তমানে যে জলবায়ুটা বাংলাদেশে আছে, এটা আমাদের যেমন থাইল্যান্ড, ভিয়েতনাম এবং আমাদের পার্শ্ববর্তী ইন্ডিয়ার, এদের সাথে বাংলাদেশের জলবায়ুটা সেম থাকে। এদের এরা কিন্তু আমাদের থেকে অনেক এগিয়ে এখন, এটা প্রায় সেভেন্টি পার্সেন্ট প্লাস ওরা এখন বেনামিতে চলে গেছে। তো আমরা অনেক দিন পরে আমরা বেনামিতে আসলাম, আমরা আরও দশ বারো বছর পরে। ওই জলবায়ু মাটি পানির সাথে আমাদের মাটি পানি প্রাইস মিল আছে, এই কারণে এটা আমাদের দেশেও টেকসই একটা চিংড়ি।
আপনি একটু বলতেন যে আমাদের যেহেতু অনেক দর্শকরা দেখছে, তারা কেন আসলে ভেনামি চিংড়িটা চাষাবাদ করবে?
এটা কিন্তু অন্য অন্য চিংড়ির চেয়ে খুব দ্রুত সময়ের ভিতর, খুব অল্প সময়ের ভিতর এটা হারভেস্ট করা যায়, অর্থাৎ ধরা যায়। এবং মার্কেটে এটা পঞ্চান্ন দিন থেকে ষাট দিনের ভিতর আট থেকে আপনার পনেরো গ্রামে চলে আসে। তখন থেকে কিন্তু এই মার্কেটটা, এই মাছটা কিন্তু বাজারজাত করা যায় এবং খাওয়ার উপযোগী হয়ে যায়। শুধু লোকাল মার্কেট না, এটা কিন্তু দশ গ্রাম থেকে এই পনেরো গ্রামের সাইজ কিন্তু ইন্টারন্যাশনাল মার্কেটও আছে। এই জন্য এটা যদি আপনি চাষ করেন এবং খুব কম সময়ের ভিতর আপনি আপনার টাকাটা আবার বিনিয়োগটা আপনি রিটার্ন পাচ্ছেন।
আমরা জানি গলদা bagda চিংড়ি এটা বেশ লম্বা একটা প্রজেক্ট, অনেক সময় অপেক্ষা করতে হয়। সাধারণত গলদা এবং বাগদার জন্য একশো ষাট দিন কি নাকি তারও অধিক?
একশো পঞ্চাশ, একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ দিন।
একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ দিন অপেক্ষা করতে হয় এবং তারপরে আমরা একটা ওজন পাই। সেক্ষেত্রে ভেনামির ক্ষেত্রে কত ওজনে, কত গ্রাম ওজন হলে এটা বাজারজাত করা সম্ভব হয়?
এটা আপনার আট গ্রাম থেকে বাজারজাত অলরেডি হচ্ছে এবং ইন্টারন্যাশনাল মার্কেটও যাচ্ছে এটা।
সেই আট গ্রাম হতে তাহলে কতদিন অপেক্ষা করতে হবে?
এই তো পঞ্চান্ন থেকে আপনার ষাট দিন।
তাহলে এর আর কি কি উপকারিতা, যে আর মানে আমি যদি আর একটু বড় ওজন করতে চাই তাহলে আর কতদিন অপেক্ষা করতে হবে আমাকে?
হ্যাঁ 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 এটা আপনি যদি আপনি তিরিশ গ্রাম অথবা পঁয়ত্রিশ গ্রাম করতে চান তাহলে আপনি একশো দিন থেকে একশো দশ দিন।
সেক্ষেত্রে এটার উৎপাদন খরচটা কেমন হবে?
আধা নিবিড় চাষের ক্ষেত্রে তিনশো তিরিশ থেকে তিনশো পঞ্চাশ টাকা, আর যেটা আপনার ট্রেডিশনাল পদ্ধতি যারা করছে ওদের ক্ষেত্রে দুইশো পঁচাত্তর থেকে তিনশো টাকা।
ওটা কতদিন ধরে পালনে এই উৎপাদন খরচটা বললেন?
এটা যেটা আমি বলছি, এটা আপনি এক কেজি, এক কেজির উৎপাদন খরচ। এটা যদি আপনি তিন মাসও করেন তাও একই, আর এটা যদি আপনি পঞ্চাশ দিনও করেন একই, ষাট দিন করলে একই। এটা হচ্ছে আপনার ষাট দিনের, অর্থাৎ আপনার পার কেজি উৎপাদন খরচটা আমি বললাম।
আচ্ছা, আমি যতটুকু জানি যে এটা খুবই স্যালাইনিটি, যেটা লবণাক্ততা সহনশীল, অর্থাৎ আপনি যতই লবণাক্ততা কমান না কেন ভেনামি চিংড়ির কোনো সমস্যা হবে না। এই ব্যাপারটা যদি একটু বলতেন।
হ্যাঁ, এটা হচ্ছে কি আমাদের দেশে যেমন এক এক অঞ্চলে এক এক লবণাক্ততা আছে। এটা যদি আপনার তিন পিপিটি থেকে আরম্ভ করে, অর্থাৎ তিন পিপিটি থেকে এদিকে আপনার হাইয়েস্ট চল্লিশ পিপিটি পর্যন্ত এটা কোনো সমস্যা হয় না, কিন্তু একটু অ্যাডজাস্ট করে নিতে হয় এদেরকে।
তিন পিপিটি তো মানে অনেক কম, তার মানে কি এটা মিঠা পানিতেও সম্ভব কি?
না, মিঠা পানিতে যেটা সম্ভব এটা আমি এখনও বলতে চাচ্ছি না। এটা আমাদের অলরেডি মিঠা পানিতে একটা প্রজেক্ট আমার চলমান আছে, ওইটা যদি সাকসেস হয়, এটা এখন আমাদের চলমান, এটা এখন দশ থেকে পনেরো গ্রাম হয়ে গেছে কিছু মাছ, ওইটা যদি আমরা সাকসেস করতে পারি, এটা রিপোর্টের উপর ভিত্তি করে আমরা মিঠা পানিতে করা যাবে কিনা তখন আমরা একটা কি দেবো।
আমরা তো সাধারণত গলদা, বাগদা এগুলো ঘেরের মধ্যে চাষ করেছি, তো আমি পাশাপাশি যদি কালচার করতে চাই, ওই পাশে যদি বাগদা থাকে, এই পাশে কি আমি ভেনামি চাষ করতে পারবো?
হ্যাঁ, বেনামি এটা একটা বায়োসিকিউরিটির প্রয়োজন আছে। গভর্নমেন্ট এখনও পর্যন্ত বায়োসিকিউরিটি নির্ধারণ ইয়া করার জন্য অনুমোদিত কিছু ফার্মকে এটা চাষ করার জন্য অনুমতি দিছে।
পার্শ্ববর্তী আমাদের ভারতে কিন্তু অনেক আগেই ভেনামিটা চাষাবাদ করা শুরু হয়েছে, প্রায় আপনি বলতে পারবেন আসলে কতদিন ধরে চাষাবাদ হচ্ছে ওখানে?
ভারতে প্রায় দশ থেকে পনেরো বছর আগ আগ পর্যন্ত মানে বেনামি চাষ হচ্ছে অলরেডি।
আর আমরা বাংলাদেশিরা কিন্তু একটু দেরিতেই শুরু করেছি।
আমরা বাংলাদেশিতে যেটা গভর্নমেন্ট আপনার যেটা পাইলট প্রজেক্ট নিয়ে আরম্ভ করছে দুই হাজার বিশ সালে, আবার দুই হাজার একুশ বাইশে করোনা হওয়ার পরে আপনার দুই হাজার বাইশ সালে আবার আমরা আরম্ভ করছি। কক্সবাজারে আমরা প্রথম ইয়া আপনার পাইলট প্রজেক্টটা আরম্ভ ইয়া শেষ করি এবং খুব ভালোভাবে আমাদের প্রোডাকশনটা খুব ভালোভাবে হয় এবং এটার উপর বেস করে গভর্নমেন্ট হ্যাচারি এবং কিছু কালচারদেরকে অনুমতি দিচ্ছে।
কালচারের ক্ষেত্রে আসলে রোগ প্রতিরোধ ক্ষমতা কি এর বেশি নাকি কম?
রোগ প্রতিরোধ ক্ষমতা খুব ভালো বেশি।
যে ভাইরাসগুলো, চিংড়িতে সাধারণত ভাইরাস আক্রমণ হয় এবং
হ্যাঁ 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 এটা ভাইরাস আক্রান্ত হলো আপনার অন্য অন্য চিংড়ি যেহেতু ভাইরাস আক্রান্ত, এটা ভাইরাস আক্রান্ত হওয়ার পরও আপনি অন্য অন্য চিংড়ি কিন্তু এক ঘন্টার ভিতরে আপনার ড্যামেজ হয়ে যায়। এটা কিন্তু আপনি চাইলে এক সপ্তাহ কি নিতে পারবেন, এটাকে এক সপ্তাহ ক্যারি করে যেতে পারে ওরা।
আচ্ছা।